তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীদের নির্যাতনের কাহিনী তুলে ধরে বোলপুর কেন্দ্রে বিজেপির হয়ে ভোট প্রচারে নেমেছেন সন্দেশখালীর নির্যাতিতা মহিলারা। শুক্রবার দুপুরে বোলপুর লোকসভা কেন্দ্রের অধীনে থাকা পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীরগ্রামে অনুষ্ঠিত বিজেপির মহিলা মোর্চার সভায় সন্দেশখালীর ৫ মহিলা তাদের উপর হওয়া নির্যাতনের কাহিনী উপস্থিত মহিলা সদস্যদের শোনালেন।
এরকম
হ্যাঁ, বলুন এবার।
পশ্চিমবঙ্গের কোনায় কোনায় এইরকম সন্দেশখালি তৈরি হয়ে আছে। আমরা প্রত্যেকটা মায়েদেরকে বলতে এসেছি যে আপনারা সজাগ ও সচেতন হন এবং টিএমসির বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান।
আপনাদের ওখানে যেটা শোনা যেত যে খুব নির্মমভাবে অত্যাচার করা হতো, কিরকম ব্যবহার করতো আপনাদের ওখানে শাসক দল?
সন্ত্রাসের কাহিনী যদি একটু শোনান।
সন্ত্রাসের কাহিনী মানে বিষয়টা হচ্ছে, মানে কোনো স্বামীকে বলা হতো যে বউটা তোমার হতে পারে, দিনের বেলা তোমার হতে পারে, রাতের বেলা আমাদের টিএমসির শাহজাহান বাহিনীদের, এটা বলা হতো। এবং তাদের উপর পাশবিক শারীরিক নির্যাতন করা হতো, শ্লীলতাহানি করা হতো, বিভিন্ন রকম কায়দায় তাদেরকে নির্যাতন করা হতো। আমার ক্ষতি করেছে 2019 সালে থানার সামনে, সন্দেশখালী থানার সামনে আমাকে হাজার হাজার লোকের সামনে প্রচণ্ড মার, বেধড়ক মারধর করতে করতে আমার কাপড়ও খুলে যায়, কিন্তু প্রতিবাদ করার কেউ থাকে না সেখানে, কেউ প্রতিবাদও করেনি। কিন্তু সেই সময় সংবাদ মাধ্যম যায়নি। সেখান থেকে আজ পর্যন্ত আমার বারবার ঘর লুট হয়েছে, বারবার ঘর ভাঙচুর হয়েছে, বারবার আমাকে রাত্রে মানে মাসের পর মাস আমাকে বাইরে থাকতে হয়েছে। এখনো আমি এই যে প্রত্যেকটা ভোট চলে যাবে, আমাকে 5 মাস 6 মাস করে আমাকে বাইরে থাকতে হয়, কারণ ওরা পাড়ার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবে যে রাত্রে করে যে এখানে ওই ব্যক্তি আছে কিনা, থাকলে ওনাকে আশ্রয় দেবেন না। আমি এই পার্টিটাকে সমর্থন করি, তাই বিজেপি পার্টি, ভারতীয় জনতা পার্টিকে।
নির্যাতনের করুণ কাহিনী বলে সন্দেশখালীর ৫ মহিলারা দাবি করেন যে তারা বোলপুর লোকসভা কেন্দ্রের মহিলাদের তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় নেমে লড়াই করার সাহস যোগাতে স্বেচ্ছায় এখানে এসেছেন। এদিন সংবাদ মাধ্যমের সামনে সন্দেশখালী থেকে আসা মহিলারা সাফ জানান, মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা হয়ে রাজ্যের মেয়েদের সম্মান রাখতে পারেননি। তৃণমূল কংগ্রেসের সরকার আমরা চাই না, আমরা বিজেপি সরকার চাই।
সন্দেশখালী থেকে এসেছি, দেখুন এইটাই বলতে এসেছি, যিনি মায়েরা এখনও ভয়ে পিছিয়ে আছেন তাদেরকে বলতে চাইছি যে বোলপুরে মায়েদেরকে বলতে চাইছি এটাই যে আপনারা ভয় পাবেন না, আপনারা বেরিয়ে আসুন। আমরা বলার জন্য এসেছি যে আপনারা বেরিয়ে আসুন, আপনাদের পাশে যে বেরিয়ে আপনারা রাস্তায় নামুন, নেমে প্রতিবাদ করুন যে মহিষাসুরগুলো যেগুলো ঘুরে বেড়াচ্ছে তাদেরকে তিল ছুটে তাদেরকে বধ করুন। এর জন্যই আমরা এসেছি সন্দেশখালীর থেকে, আমরা এই উদ্দেশ্য নিয়েই আমরা সন্দেশখালী থেকে এসেছি।
কি মনে হচ্ছে যে আপনারা মানে শুধু সন্দেশখালি নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেই কি সন্দেশখালির মধ্যে ঘটনা ঘটছে?
পশ্চিমবাংলার বিভিন্ন জায়গার থেকে সব থেকে বড় ঘটনা কি আমাদের সন্দেশখালি যেটা হয়েছে, হয়তো এরকম ঘটনা কোথাও হয়নি বা হয়েছে বা কম বেশি হয়েছে, কিন্তু আমাদের সন্দেশখালি হচ্ছে একটু বেশি হয়েছে, বেশি হয়েছে। আমার ক্ষতি হয়েছে। দেখুন, ওনারা আমাদের স্বামীদেরকে যখন যখন তখন সে রাত 10টা 11টা ডেকে নিয়ে যেত, বলতো যে তোর বউকে আমাদের পার্টি অফিসে পাঠিয়ে দিবি, হচ্ছে তৃণমূলের টিএমসির পার্টি অফিসে পাঠিয়ে দিবি। তখন আমাদের স্বামীরা বলতো কী কারণে পাঠিয়ে দেবো, কিসের জন্য পাঠিয়ে দেবো? ওনারা বলতেন, বলছে তোর বউ তোর বউ নয়, বউটা হচ্ছে আমাদের, আমাদেরকে জোর করে আমাকে নিয়ে গেছিলো, আমাকে নিয়ে গেছিলো, আমাকে নিয়ে গেছে 2019-এ আমাকে ডেকে নিয়ে গেছিলো, তুলে নিয়ে গেছিলো আমাকে ওই ক্যাডার বাহিনী তুলে, শেখ শাহজাহানের ক্যাডার বাহিনী আমাকে তুলে নিয়ে গেছিলো। গিয়ে সেখানে বলছে পিঠে বানার নাম করতে গিয়ে মনোরঞ্জন করতেছে, মদ ডিং করতেছে, ডিং গেলাসে ঢেলে দিয়ে কোনো রকম আমার নিজের সম্মান বাঁচাতে আমি বেরিয়ে চলে এসেছি, কোনো রকম সম্মান বাঁচাতে আমি বেরিয়ে চলে এসেছি। সেখানে নিজের কাপড় চোপড় টেনে খুলে যে কোনো রকম আমি জামা মানে সেয়া ব্লাউজ পরে আমি ছুটে বেরিয়ে চলে এসেছি। এগুলো কি ঠিক করা? এগুলো কি মমতা দিদির কি করার? এগুলো কি উচিত? মমতা দিদি একটা নারী, কটা মোস্তান বাহিনী পুষে রেখে দিয়েছে, ক্যাডার বাহিনী পুষে রেখে দিয়েছে, আরও বলছে মা মাটি মানুষের জন্যে। আমরা কি এখনও চাইবো ওই সরকার? তাই আমি বলতে যে আগামী দিনে আমরা চাই যে হচ্ছে তোমার এই ভোটের সময় আগামী দিনে চাই আমরা নরেন্দ্র মোদীকে চাই, টিএমসি পার্টি আমরা চাই না, চাই না, যেখানে আমাদের কোনো সম্মানের কোনো দাম থাকে না, তাই আমরা চাই না টিএমসি পার্টি, আমরা চাই না। কারণ আমরা আজকের নির্যাতন মহিলা, তাই আমরা এই যে বোলপুরে এসেছি, মায়েদের কাছে এসেছি আমরা, যে আমরা হচ্ছে যে তোমরা জাগো, তোমরা জাগো। পিঠে কিসের পিঠে? পিঠে বানানোর নাম করে নিয়ে গেছে, আমাকে নিজে নিয়ে গেছে। সেখানে আপনাদের বলছি না যে ডিং গ্লাসে মদ ঢেলে দিতে হচ্ছে, মুখের সামনে দিতে দিয়ে কিনা মনোরঞ্জন হলে সকালে করে ছুঁড়ে বাইরে ফেলে দিচ্ছে, যা যেখান থেকে এসেছিস সেখানে চলে চলে যা। কেন হবে? আমরা কী পেয়েছি? আর পুলিশ প্রশাসনের কাছে আমি গেছিলাম, পুলিশ আমাকে বলছে আমার স্বামী প্রতিবন্ধী, আমার স্বামী কিন্তু প্রতিবন্ধী। আমি গিয়ে বললাম, সব কিছু কেঁদে কেঁদে বললাম। তখন ওনারা বললো যে যেমন আছিস তেমন থাক, কিছু বল না, যা হচ্ছে চুপচাপ দেখে যা, কারণ তোর স্বামী প্রতিবন্ধী, কিছু কথা তোর পাশে কেউ দাঁড়াবে না, এরাই কিন্তু দাঁড়াবে, ওদের সাথে মীমাংসা করে। আমি কি মীমাংসা করবো? আমার শরীর দিয়ে মীমাংসা করবো আমি? আমার শরীর দিয়ে মীমাংসা করবো আমি? আমার শরীর দিয়ে মীমাংসা করবো? আমার স্বামী আমার নয়, আমার স্বামীর বউ হচ্ছে তার নয়, এগুলো কি কেন হবে এই দেশে, কেন হবে? তাই আমি ভারতীয় জনতা পার্টিকে বলছি, আমি ভালোবাসি, আমি এই পার্টিতে মানে এই পার্টিকে আমি সমর্থ করি। যিনি দিদি একজন বলে গেছেন, আমি মায়েদেরকে যেন বোলপুর মায়েদেরকে বোঝানোর জন্যই আমি এসেছি, আমাদের কেউ নিয়ে আসেনি, আমরা নিজের থেকেই এসেছি এখানে। এবং যেখানে যেখানে আগামী দিনে যেতে হবে সেখানে সেখানে আমরা সব জায়গায় আমরা যাব, সব জায়গায়।
এখন তো শাহজাহান নেই ওখানে, এখন কি নিশ্চিন্ত রয়েছেন?
না, শাহজাহান নেই, কিন্তু তার ভাই আছে, ক্যাডার বাহিনী আছে। আমার মানে 15 দিন আগে আমার বাড়িঘর জ্বালিয়েছে, ঘর দুয়ার ভাঙচুর করিয়েছে। ও হচ্ছে তোমার সিরাজ ডাক্তার, আমার বাড়িঘর জ্বালিয়েছে, অ্যাসিড ছুঁড়ে মেরেছে আমাকে।
কেন কেন
কেন মেরেছে? প্রথম আন্দোলনকারী হচ্ছে আমি ছিলাম, প্রতিবাদ করার মালিক ছিলাম আমি প্রথম। যখন 5ই জানুয়ারি যখন ইডি ঢুকেছিল, তখন আমি ভেবেছিলাম, শেখ শাহজাহানের বাড়ি যখন ইডি ঢুকেছিল, আমি ভেবেছিলাম যে কিছু একটা হবে, তাহলে এখানে আমরা মায়েদেরকে সবাইকে বুঝে আমরা প্রতিবাদ করব। যখন আমি প্রতিবাদ করতে পথে নামি, তখন আমার প্রচুর ঝড় গেছিলো, আমি মার পর্যন্ত খেয়েছি, আর মানে কিছুদিন আগের কথা আমি বলি, যেহেতু আমার দোকানটা নিয়ে নেবো, কারণ আমি 3 মাসের প্রেগনেন্ট ছিলাম, সোশ্যাল মিডিয়া সব জায়গায় বলেছি, আমি আবার আপনাদের কাছে বলছি, আমি যখন দোকানটা, আমার প্রতিবন্ধী স্বামী, আমি খুব কষ্ট করে দোকানটা করেছিলাম, আমি কিন্তু বাবুর বাড়ি কলকাতা বাসন মেজে খাই, তা আমি দোকানটা খুব কষ্ট করে করেছিলাম। তো ওনারা যখন আমার দোকানটাকে নিয়ে নেয়, আমি বাধা দিতে 3 মাসের আমি অন্তঃসত্ত্বা ছিলাম, আমার পেটে লাথি মেরে আমার বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছে। বলছে সবে তো শুরু হয়েছে, তুই বেশি মাথা ঘামাবি তো একদম জীবনের মতন শেষ করে দেবো।
উপস্থিত মহিলা মোর্চার নেত্রী বুলবুল গোস্বামী বলেন, তৃণমূল কংগ্রেসের অত্যাচার ও নির্যাতনের কথা এখানকার মহিলাদের বলবার জন্য ৫ জন মহিলা স্বেচ্ছায় সন্দেশখালী থেকে বোলপুর এসেছেন। বিজেপি প্রার্থীর হয়ে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ভোট প্রচার করতে সন্দেশখালীর মহিলারা বিভিন্ন বিধানসভায় ঘুরবেন।
এদেরকে এখানে এনে প্রচার করতে হচ্ছে কেন মঙ্গলকোটে?
সন্দেশখালী মহিলাদেরকে আমরা আনিনি, সন্দেশখালী মহিলারা তারা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছেন। তার কারণ হচ্ছে আজকে আমরা গোটা পশ্চিমবাংলায় আমরা দেখছি যে সন্দেশখালীকে আমরা মিডিয়া হয়তো আজকে আপনারা দেখাচ্ছেন, কিন্তু অনেক সন্দেশখালী আছে যাদেরকে কিন্তু আপনারা দেখান না। তো সন্দেশখালীর মহিলারা ইয়ে করেছে যে ওনারা নিজেরা আসছেন এবং প্রত্যেকটা মহিলাকে সচেতন করছেন যে আজকে এই যে সন্দেশখালী আমরা যেটা আপনারা দেখাচ্ছেন সেটা একটা ট্রেলার মাত্র দেখাচ্ছেন, সেখানে আজকে খুব অচিরেই আমরা মনে করছি এই সন্দেশখালী একটা বড় ফিল্মে একটা পরিণত হবে। তাই সন্দেশখালী মহিলারা তারা নিজেরা সচেতনভাবে তারা মহিলাদেরকে সচেতন করবার জন্য তারা প্রত্যেকটা পশ্চিমবাংলার প্রত্যেকটা মহিলার কাছে যাওয়ার তারা ইচ্ছা প্রকাশ করেছেন এবং তাই জন্যই ওনারা এখানে এসেছেন। অবশ্যই করছি। মঙ্গলকোটে অত্যাচার যে কীভাবে হচ্ছে সেটা একেবারে জ্বলন্ত প্রমাণ আমি নিজে আছি। আপনারা হয়তো ইয়েতে আনেননি যে পঞ্চায়েত ভোটে আমি একা মহিলা, আমাকে ৫ জন তৃণমূলের গুন্ডা বাহিনী আমাকে নতুনহাট ছাড়িয়ে এসেছি, সেখানে ৫ জন গুন্ডা বাহিনী আমাকে ঘিরে ধরেছিল এবং কিভাবে আমাকে অত্যাচার করেছিল, আমাকে সিংহত হসপিটালে আমাকে ভর্তি করা হয়েছিল, এটা মিডিয়া আমার প্রচার করেনি। আমাদের সে বিষয়েও আমরা প্রচার করছি। আমাদের তৃণমূলের অত্যাচার শুধু সন্দেশখালী নয়, শুধু মঙ্গলকোট নয়, তৃণমূলের অত্যাচার সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে পড়েছে। এই অত্যাচার একটা ক্ষুদ্রভাবে ধরলে চলবে না, এই অত্যাচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও বাদ নেই। আমরা সেটাই সবারই কাছে বলতে চাইছি।
কতজন মহিলা এসেছিলেন সন্দেশখালী থেকে?
সন্দেশখালী থেকে ওনারা এসেছেন বোধহয় আমাদের জেলায় এসেছেন 10-12 জন এসেছেন, তো আমাদের এখানে এসেছিলেন ৫ জন।
কোথায়?
আজকে ক্ষীরগ্রামে এসেছেন, মানে আমাদের যে আজকে মহিলা মোর্চার একটা সম্মেলন ছিল, আমাদের প্রত্যেকটা জায়গায় মহিলাদের সচেতন করবার জন্য আমাদের একটা সম্মেলন ডাকা হচ্ছে। এই সম্মেলনে এটা মঙ্গলকোট বিধানসভার মধ্যে ক্ষীরগ্রামে তৈরি ইয়ে করা হয়েছে, আয়োজিত করা হয়েছে। তো এখানে আমাদের ৫ জন সন্দেশখালী মহিলা এসেছেন।
এদিন বোলপুর লোকসভা কেন্দ্রের অধীনে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট বিধানসভার ক্ষীরগ্রামে বিজেপি মহিলা মোর্চার সম্মান সম্মেলনে সন্দেশখালীর ৫ মহিলা হাজির থেকে বক্তব্য রাখেন। সন্দেশখালীর মহিলারা বোলপুর কেন্দ্রের বাসিন্দাদের তৃণমূলের বিরুদ্ধে পথে নামার ডাক দিতে স্বেচ্ছায় এখানে এসেছেন বলেও দাবি করেন। তৃণমূল কংগ্রেসকে হটাতে রাজ্যের যেখানে যেখানে যেতে হবে সেখানেই যাবেন বলে জানান তারা। বোলপুর লোকসভা কেন্দ্রের ৭ বিধানসভা এলাকাতে সন্দেশখালীর মহিলারা বিজেপির প্রার্থীর হয়ে ভোট প্রচার করবেন বলেও জানিয়েছেন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় ৮০ বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।